নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, আমি তোমাদিকে প্রথমেই বলেছিলাম যে ডিপ্লোমার যে সেমিস্টার এক্সাম তার কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে। প্রত্যেকটা পরীক্ষারই মেন কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস থাকে। যেমন সেখানে বলা থাকে, একটা টার্ম তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিই, আর এ বা রিপোর্টেড এগেনস্ট বা রিপোর্ট এগেনস্ট যাই বলো। তো এই আর এ যে ব্যাপারটা সেটা হচ্ছে যদি তুমি পরীক্ষা কেন্দ্রে এমন কোনো অসৎ উপায় অবলম্বন করে পরীক্ষা পাস করছো এমনটা দেখা যায়, সেক্ষেত্রে যদি তুমি ধরা পড়ো সেক্ষেত্রে তোমার কপি কিন্তু আর এ করা হয়, তোমরা এটা অলরেডি জানো। তো এই আর এ বা রিপোর্টেড এগেনস্ট করলে কি হয়, তো তোমাদের এক্সামের পর একদিন স্পেশাল হায়ারিং হয়, তোমাদের যে অফিসিয়াল স্টেট কাউন্সিলের যে দপ্তর রয়েছে সেখানে তোমাদের যেতে হয় এবং সেখানে গিয়ে কিন্তু তোমাদের হায়ারিং হয়, হিয়ারিং হয় এবং সেখানে তোমাদের উপযুক্ত সাক্ষ্য প্রমাণ পেশ করতে হয় যে আমি কেন এই অসৎ উপায় অবলম্বন করে পরীক্ষাটা দিয়েছি। তো সেক্ষেত্রে তোমার উপায় যদি তাদের যুক্তিযুক্ত মনে হয় সেক্ষেত্রে তারা তোমাকে কোনো সাবজেক্টে ব্যাক দিয়ে থাকে। আর যদি তোমার তুমি যে যুক্তিটা দিচ্ছ তার কোনো রকম কোনো অস্তিত্ব নেই, প্রমাণ নেই, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু তোমাকে একদম সেমিস্টার ব্যাক দিয়ে দেওয়া হয়। এটা আমি স্টুডেন্টদের আগেও বলেছি। তাই যে কোনো সেমিস্টার পরীক্ষাতে কখনোই এমন অসৎ উপায় অবলম্বন করবে না যে তুমি ধরা পড়ে গেলে তোমার কিন্তু সেমিস্টার ব্যাক হয়ে যায়। আর তাছাড়া তোমার নামটাও কিন্তু কাউন্সিলের কাছে রয়ে যাবে, কাউন্সিল লিস্টে যে এই আরএ করতে গিয়ে ধরা পড়েছে, সেক্ষেত্রে পরের সেমিস্টারগুলো তোমার জন্য খুব একটা ভালো হবে না। তো আমি কেন আজকে তোমাদের সাথে এই নিউজটা শেয়ার করছি, তো কালকে কিন্তু স্টেট কাউন্সিল থেকে প্রত্যেকটা কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জ দিকে মেল করা হয়েছে এবং বারো চার দু হাজার তেইশ অর্থাৎ বারোই এপ্রিল যে হিয়ারিং হয়েছিল স্টুডেন্টদের বিকাশ ভবন, মানে যে তোমাদের অফিসিয়াল যে ওয়েবসাইট নিউ টাউন রাজারহাটে আমাদের রয়েছে স্টেট কাউন্সিলের, তো সেখানে হিয়ারিং হওয়ার পর স্টুডেন্টদের কিন্তু লিস্ট পাবলিশ করা হয়েছে যারা কিন্তু আরএ হয়েছিল এবং তাদের জন্য স্টেট কাউন্সিল কী কী শাস্তি লিখেছে সেটাই কিন্তু সেখানে লেখা আছে। সেইখানে যেমন আছে B P C institute of technology student থেকে শুরু করে বিভিন্ন কিন্তু গভর্নমেন্ট এবং প্রাইভেট কলেজের স্টুডেন্টরা রয়েছে। ফলে তাই তোমাদেরকে বলছি, এটা কিন্তু একটা সাবধান বার্তা এবং Wbscte কিন্তু খুবই কড়া সিদ্ধান্ত নিয়েছে। কিছু কিছু ক্ষেত্রে কিছু স্টুডেন্টের সেমিস্টার ব্যাক বা যে সাবজেক্টে তার আরএ হয়েছে সেই সাবজেক্টেও কিন্তু ব্যাক দেওয়া হয়েছে। আগেই বলা হয়েছিল যে কোনো স্টুডেন্ট যদি আরএতে ধরা পড়ে সেক্ষেত্রে তার ইয়ার ব্যাক হতে পারে, সেমিস্টার ব্যাক হতে পারে বা তার কিন্তু তোমার রেজিস্ট্রেশন পর্যন্ত বাতিল হতে পারে, এটা কিন্তু তোমরা জেনে রাখো। তাছাড়া মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে যদি ধরা পড়ো সেক্ষেত্রে কিন্তু তোমার বিরুদ্ধে এফআইআর পর্যন্ত হতে পারে। অর্থাৎ স্টেট কাউন্সিল সদা সর্বদাই কিন্তু কড়া সিদ্ধান্ত নিয়ে আসছে এবং প্রত্যেকটা সেমিস্টারের ক্ষেত্রেই কিন্তু সেটা মান্য হবে। তাই তোমাদের বলবো যে দেখো বন্ধুরা, এখন থেকে আজ থেকে ভালো করে পড়াশুনো করো। জুন মাসে সেমিস্টার, পুরো মে মাসটা কিন্তু তোমাদের কাছে সময় আছে, জুন মাসের প্রথম সপ্তাহটাও সময় আছে। তাহলে এখনও প্রায় যে তিরিশ পঁয়ত্রিশ দিন যা তোমাদের কাছে সময় আছে সেটাতে ভালো করে প্রিপারেশান নাও, কখনোই প্যানিক করবে না, ভালো করে কিন্তু পরীক্ষা দেবে। প্রিপারেশান ঠিক থাকলে পরীক্ষার কোনো চিন্তা থাকে না। আর আমি চাইবো না আমার কোনো ভিউয়ার্সের যাতে কোনো খাতা আরে হয় বা তোমার রিপোর্টেড এগেনস্ট হয় বা তোমাদের হেয়ারিংয়ে আবার ডাকা হয়, এরকম আমি কখনোই চাই না। তাই তোমাদের কিন্তু সতর্ক করে দিলাম, যেহেতু নোটিশটা আমার কাছে এসে পৌঁছেছে। কিন্তু দেখো স্টুডেন্টদের যে নাম বা তারা কোন কলেজ থেকে বিলং করে বা কোন সাবজেক্টের জন্য তাদের আরএ হয়েছে সেগুলো কিন্তু আমি অফিসিয়ালভাবে ইউটিউবের মতো প্ল্যাটফর্মে কিন্তু দিতে পারি না, সেটা কিন্তু দেওয়া উচিত নয়, কারো আইডেন্টিটি দেওয়ার কথা আমার নয়। সেই জন্য আমি ওই নোটিশটা তোমাদের কাছে পরিবেশন করতে পারিনি, পারছি না। বাট তোমরা জেনে রাখো অনেক কিন্তু ভালো ভালো কলেজের স্টুডেন্টরাও সেখানে রয়েছে, ফলে তোমাদের জন্য এটা একটা সতর্কবার্তা ছাড়া আর কিছুই নয়। তো যেন তোমাদের কারও কখনো আরে না হয় এটাই চাইবো। আর এই ভিডিওটাকে যত পারবে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তারা যাতে তারাও কোনো অসৎ উপায় অবলম্বন না করে পরীক্ষার আগে কিছুদিন তারা যেন ভালো করে পড়াশোনা করে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।